2020 সালে, 2019-এ সম্ভবত 370 বিলোপ করা হয়েছে। 2020 সালে কাশ্মীরে পর্যটকের সংখ্যা ছিল বাইরে থেকে আসা 34 লক্ষ। 2024 সালে সেটা বেড়ে হয়েছিল 2 কোটি 36 লক্ষ। আর 2025 সালে শ্রীনগরের টিউলিপ গার্ডেনে, শুধু টিউলিপ গার্ডেনে 26 দিনে 8 লক্ষ লোক টিউলিপ গার্ডেন দেখেছে। এবং পর্যটন থেকে আয় গত বছর কাশ্মীরের হয়েছে 20,000 কোটি টাকা। এটা একটা বড় বিষয়। আমি ক্যাপ্টেন অমলেন্দুবাবুর কাছে আসবো যে এই যে ধরুন একটা যুদ্ধের জিগির উঠছে, আমি ধরে নিলাম যে ভারতের আগে দুটো অ্যাটাক করেছে, আমরা বালাকোট অ্যাটাকের কথা শুনেছি, আমরা দেখেছি যে পাকিস্তান সীমার মধ্যে ঢুকে ভারতীয় এয়ারফোর্স স্ট্রাইক করে ফিরে এসেছে। দুবার এটা হয়ে গেছে, এটা পরীক্ষিত। তো ইতিমধ্যেই সীমান্তে পাকিস্তানি ফাইটার জেট উঠছে, একই সঙ্গে ভারতের ফাইটারও উঠছে। তো তৃতীয়বার সেম জিনিসটা অ্যাপ্লাই করা যায় নাকি অন্য কিছু ভাবতে হবে? কোথাও তো একটা গোটা দেশবাসীর মধ্যে একটা তো এ কাজ করছে।
প্রথমে আমাদের জানতে হবে যে এই ঘটনাটা ঘটলো কেন, পাকিস্তান কেন এটাকে ঘটালো। আপনারা যদি দেখেন, বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে। বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, কয়েকজন ছাত্র মিলে তারা হঠাৎ আন্দোলনে নেমেছে এবং সেটা করেছে এবং ওয়েল অর্গানাইজড। প্রথমে তারা আওয়ামী লীগের ছাত্র ইউনিটের ছত্রছায়া ছিল বা ক্যামোফ্ল্যাজ করেছিল, পরে তারা প্রকাশ করে তারা পুরো ছাত্র ইয়ে নিয়ে নিয়েছে। এবং এর পেছনে যে ফোর্সটা কাজ করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এসে যে পিকচারে এলেন, এসে বাংলাদেশটাকে তৈরি করলেন এবং সঙ্গে সঙ্গে পাকিস্তানের সঙ্গে এদের একটা হপনবিং শুরু হয়ে গেল যে পাকিস্তান হারানো ভাই ফিরে পেলো ইত্যাদি ইত্যাদি একটা করলো। করেই সঙ্গে সঙ্গে ওরা চেষ্টা করলো কি ভারতবর্ষকে কোণঠাসা করবার জন্য এবং চায়নার কাছে গিয়ে মোংলা বন্দরটাকে ইয়ে করবার জন্য চেষ্টা করলো, নীলমণিরহাট এয়ারপোর্ট করবে। এবং এই দুটো জায়গায় যদি চায়না ঢুকে যায় তাহলে ভারতবর্ষের পক্ষে কি পজিশন হবে সেটা ওয়েল ইমাজিন, আমরা সবাই সেটা বুঝতে পারছি। এবং এইটা করবার জন্য হলো। এবং পাকিস্তান কেন এটা করতে গেল এবং পাকিস্তানের এত দরদ কেন উঠলো, কিন্তু তার আগে শেখ হাসিনা যা অন্যায় হয়েছে যা হয়েছে সেগুলো হয়েছে, কিন্তু তার সময়ে ইকোনমিক কন্ডিশন কিন্তু অনেক বেটার হয়ে এসেছিল বাংলাদেশের, রাস্তাঘাট ইয়ে অনেক কিছু উন্নতি করেছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এই অবস্থা থেকে ওরা করলো কি, পাকিস্তানে এসে যখন বাংলাদেশের সঙ্গে এটা করে একটা বেশ কর্নার করবার চেষ্টা করলো, কারণ পাকিস্তানের কাছে সবচাইতে বড় মেসেজ, তার আগে এরা আক্রমণ করলো আমাদের ইয়ে পাকিস্তানকে অলরেডি আক্রমণ করলো, দুটো রেল উড়িয়ে দিল, হ্যাঁ, বা Balochistan, হ্যাঁ
Balochistan, Balochistan,
ভালো,
বালুচিস্তান যেটা করলো, পরপর দুটো, একটা হচ্ছে বোধহয় ওদের একটা আর্মির কনভয়কে ওড়ালো, তারপরে এটাকে করলো, ফলে ট্রেন হাইজ্যাক করেছিল।
ওরা ট্রেন হাইজ্যাক করেছিল,
এইসব করবার পর পাকিস্তান দেখলো যে আমরা টোটালি কর্নার হয়ে গেছি। আবার উল্টে হলো কি, কাশ্মীরের ইকোনমিক কন্ডিশনটা ভীষণভাবে উন্নতি করতে লাগলো, করেছিল, মানে আগে তো যেটা আপনি অলরেডি বললেন।
আমি বললাম
এখন কাশ্মীর যদি এরকম উন্নতি করে, কাশ্মীরের যে ইনবিল্ট যে টেরার গ্রুপটাকে সেটা তৈরি করা যাচ্ছিল না। এই ইনবিল্ট টেরার গ্রুপটাকে তৈরি করবার মেন ব্রেন ছিল কিন্তু পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট ওই হক, হ্যাঁ না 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 না, তার আগে যাকে যে ইয়েতে Ziaul Haq, Right, ওই জিয়াউল হক কিন্তু তৈরি করেছিলেন এই যে আগে হতো কি, পাকিস্তানের টেররিস্টরা পাকিস্তানের ট্রেনিং নিয়ে পাকিস্তানিরা এসে আক্রমণ করে চলে যেত,
Pervez Musharraf, Pervez Musharraf, Ziaul Haq, operation Topaz.
এখন এখানে তৈরি করা হচ্ছে,
এখানে তৈরি করে মানে ফান্ডিং করে, যেহেতু ওদের টাকার দরকার ছিল ইয়াং জেনারেশন করে, তখন সেটা তৈরি করে, যার জন্যে ওরা হঠাৎ খুব গ্রুপটা খুব টেররিস্ট গ্রুপটা উঠে এসেছিল। এনিওয়ে সেটা অন্য ব্যাপার। এখন এই ইকোনমিক কন্ডিশনটাকে হ্যাম্পার করবার জন্যে এই গ্রুপটাকে পাঠালো, পাঠায় এই অপারেশনটাকে করলো যাতে এটা ধাক্কা খেয়ে যায়।
ব্যবহার করা একদম।
এইখানে একটা পয়েন্ট আমাদের সবসময় মনে রাখতে হবে, দেখুন কোনো সময় কোনো দেশ কোনো ব্যক্তি বলতে পারবেন না যে আমি 100% সিকিউরিটি দিতে পারি। Security cannot be full proof at any time by anybody.
আমি যে প্রশ্নটা উঠছে বারবার, এই যে কুণালদাও বলছেন যে সামাজিক মাধ্যম, আপনারা যখন যুদ্ধ করেছেন তখন তো একটা সরাসরি যুদ্ধ করেছেন, 70, 71, 72, এই সময়কার যুদ্ধ আর এখনকার যুদ্ধের মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। পাশাপাশি একটা যুদ্ধ এই সামাজিক মাধ্যমের যুদ্ধ, তার একটা ভয়াবহ চাপ কিন্তু সরকারের উপরও থাকে সব জায়গায়। এই যে পাকিস্তান সরাসরি যুদ্ধের থেকে সবসময় দেখেছি ছায়া যুদ্ধে অনেক বেশি কমফোর্টেবল, সেই জেনারেল জিয়ার আমল থেকেই হোক, নতুন সেনাপ্রধান আসিফ মুনির সেই কৌশলকে কি আরো আধুনিক করে তুলছেন? এই যে কুণালদা যেটা বলছে যে একটা প্রশ্ন তুলে দিল যে এমনও তো হতে পারে এখানে একটা বিভাজন তৈরি করার চেষ্টা হচ্ছে, বেছে বেছে এইভাবে টার্গেট করে মেরে এভাবে ইয়ে করে, তো এটাও কি হতে পারে যুদ্ধের পার্ট?
ডেফিনেটলি, কারণ এই যে যখন মারছে কে হিন্দু কে মুসলমান আলাদা করে দাও, দিয়ে তারপর ওদের যে মারা হচ্ছে এইটাকে, এবং যখন মারছে তখন বলছে যে মোদি কো যাকে বাতানা, মানে ওরা বলছে, মানে আরও মেসেজটা দিতে চাইছে এই যে জিনিসটা, যাতে আমাদের মধ্যে একটা, নিজেদের মধ্যে একটা ঝগড়াঝাটি শুরু হতে পারে, সেটা করবার জন্য।
মেসেজটা দিতে চাইছে। ধরুন আতঙ্ক ছড়াতে হলে একটা লাল চোখে একটা বিস্ফোরণ হয়ে যেত, তা তো করেনি, বেছে বেছে টার্গেট করে এটা জিজ্ঞেস করে মারছে।
এটা ভীষণ কৌশল, মানে এটা অত্যন্ত হাই লেভেল প্ল্যানিং। আমরা যেরকম ভাবছি যে এলো মারলো চলে গেল, এটা তা নয়। যেটা আমি বোঝাবার চেষ্টা করছিলাম আগের ওই উদাহরণটা দিয়ে, এটা যেটা করেছে এটা কিন্তু বিশাল একটা মানে খুব বড় ধরনের কনস্পিরেসি। আর ওরা যে টেরারিস্টরা যারা এসেছে, আমরা যদি মনে করি ওরা বর্ডার ক্রস করে চলে এসেছে, আমরা কি করে জানছি সেটা? এটা এখন সমস্ত ব্যাপারটা অনুসন্ধান সাপেক্ষ। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন যে একজন একজন করে ঢুকেছে, কেউ হয়তো দিল্লি হয়ে গেছে, কেউ হয়তো বম্বে থেকে এসেছে, মানে গিয়ে একটা জায়গায় আরভি দেওয়া আছে যে আমরা অমুক জায়গায় ইয়ে করবো, এই অপারেশনটা করতে হয়তো দেখা যাবে। এটা মানে আমি মানে আমার আন্দাজে যেটা বলছি বা হতে পারে যেটা, সেটা হচ্ছে যে হয়তো 2 মাস ধরে ওরা ওখানে গিয়ে অ্যাসেম্বল হয়েছে। অত বড় অস্ত্র নিয়ে তো হয়তো এয়ার প্লেনে ওঠেনি, অস্ত্রগুলো লোকালি ওকে কোনো রকম সাপ্লাই দেবার একটা এজেন্সি কাজ করেছে, এবং বিভিন্ন দু একটা বাড়িও আছে যে মানে লোকাল আছে যারা এদের মধ্যে সাহায্য করেছে, যাদের টিপস দিয়েছে। এবং এই প্ল্যানিংটা কত সুন্দরভাবে করেছে আপনি চিন্তা করতে পারছেন। এখানে বাংলাদেশ ওই জিনিসটাকে ওরকমভাবে তুলে দিয়েছে, ওখানে একটা ইয়ে হয়েছে, ও যাচ্ছে গিয়ে একবার চায়নার সঙ্গে দেখা করে আসছে, গিয়ে মিডল ইস্টে গিয়ে ঘুরে আসছে। এরকমভাবে এসে ওরা কিন্তু অলরেডি নিজেদের মধ্যে একটা মেসেজ আদান প্রদান করছে, এবং জাহাজ গিয়ে ওরা অলরেডি অস্ত্র সাপ্লাই করে এসছে,
ক্যাপ্টেন রায়চৌধুরী, এইটা কি হতে পারে? ধরুন যখন গুলি চলছিল তখন অনেক মানে যারা সহিস তারা টুরিস্টদের বলেছিলেন ও ফরেস্ট ডিপার্টমেন্ট চালাচ্ছে, কারণ বুনো জন্তু আসে ওইখানে, তার ওই টাইমিংটাতেই আসে, ওই সময়তেই গুলি তারা চালায়, গুলি চালিয়ে বুনো জন্তু তাড়ায়।
বাঁদরকে মারছে।
এটাও তো একটা রেকি এবং প্ল্যানিং এর পার্ট।
ডেফিনেটলি। এবং এখানে একটা জিনিস আমাদের খুব ভালোভাবেই মানতে হবে, যেটা জেনারেল রায়চৌধুরীও বলেছেন, আমাদের শঙ্কর রায়চৌধুরীও বলছেন, যে এখানে আমরা হাত ধুয়ে বসতে পারি না, এখানে আমাদের সিকিউরিটি ল্যাপস আছে। এটা কারণ 3 টায়ার সিকিউরিটি ওখানে থাকে। প্রথমে কি, প্রথম কাজটা যেটা করে সেটা হচ্ছে লোকাল পুলিশ, তারপর আছে প্যারামিলিটারি ফোর্স, তারপরে আসে আর্মি।
ক্যাপ্টেন, সাম্প্রতিক অতীতে আমরা দেখেছি বালাকোট অ্যাটাক হয়েছে, ওখানে ঢুকে জঙ্গি ঘাঁটিতে বোমা ফেলে আমাদের ফাইটাররা ফিরে এসেছেন। পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে গেলে সুমন একটা পয়েন্ট বলল যে করাচি পোর্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, কি করতে হবে?
এখন যে পর্যায়ে এসে পৌঁছেছে বা যে এর যে ডাইমেনশনটা যুদ্ধের বা আবহাওয়া যেটা এসছে, এখানে কিন্তু ওই বালাকোটের মতো বা এতে গিয়ে যে একটা জায়গায় গেলাম, অ্যাটাক করলাম, গিয়ে চলে এলাম, এটা নয়। কিন্তু এখন যে প্রবলেমটা এসেছে, এই প্রবলেমটা কিন্তু আমি যেটা বারবার বলছি একটু সুদূর প্রসারী, কারণ এর সঙ্গে কিন্তু খালি যদি মনে করেন যে পাকিস্তান ইনভলভ আছে তা নয়। পাকিস্তান এখন বাংলাদেশের সঙ্গে একটা বিরাট বড় টাই আপ করেছে, করে ফেলেছে। ফলে এখন যা কিছুই করতে হবে দুদিক নজর রেখে, কারণ আজকে পাকিস্তানের সঙ্গে যেটা হবে এটা বড় ধরনেরই
ওয়েস্টার্ন ফ্রন্টে কিছু হলে ইস্টার্ন ফ্রন্টও তার ভেদ পড়বে,
ইস্টার্ন ফ্রন্ট হবে, এবং অলরেডি ওদের মাথায় ঢুকে আছে সেভেন সিস্টারকে আলাদা করা। এই যে 26 কিলোমিটার জাস্ট এই চিকেন নেকটা, ওইটা কিন্তু আমাদের একটা সব প্রথম টাস্ক হচ্ছে ওইটা।
চিকেন নেক।